কচু খেলে সাধারণত কোনো ক্ষতি হয় না, বরং এর বেশ কিছু উপকারিতা রয়েছে। কচুতে প্রচুর পরিমাণে ভিটামিন, ফাইবার ও অন্যান্য পুষ্টি উপাদান থাকে, যা শরীরের জন্য প্রয়োজনীয়। তবে কারো কারো ক্ষেত্রে কচু খেলে গলা চুলকাতে পারে, কারণ এতে অক্সালেট নামক উপাদান থাকে। এটি কাটার সময় এবং রান্নার সময় কিছু সতর্কতা অবলম্বন করলে এই সমস্যা থেকে এড়ানো সম্ভব। কচুতে থাকা ফাইবার এবং অন্যান্য উপাদান হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। নিয়মিত কচু খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা যায়। কচুতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কচু শাক ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। কচুতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। যাদের অ্যালার্জি বা হজমের সমস্যা আছে তাদের অল্প পরিমাণে কচু খাওয়া উচিত। কচু কাটার সময় হাতে গ্লাভস পরুন এবং ভালোভাবে ধুয়ে নিন। রান্নার সময় পর্যাপ্ত পরিমাণে তেল ও মশলা ব্যবহার করতে হবে, যা অক্সালেটের প্রভাব কমাতে সাহায্য করবে। অতিরিক্ত কচু খাওয়া যাবে না। অতিরিক্ত কচু খাওয়া থেকে বিরত থাকতে হবে। তাহলে কেমন লাগলো আজকে আমার এই kochur bora recipe? এটি কিন্তু আমি অন্যভাবে করতে চেয়েছিলাম, কচুর যে মালা বড়া করে সেভাবে করতে চেয়েছিলাম, কিন্তু হয় নাই। আমি এভাবে করে নিয়েছি। এটাও খেতে মজা হয়েছে, একদম খারাপ না, খুবই ভালো হয়েছে। আপনারা কেমনভাবে কচুর বড়া খেয়ে থাকেন? আসলে কচুর বড়া অনেকেই অনেকভাবে খেয়ে থাকে, মানে কচুর বড়া খাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই যে কত মানুষ কতভাবে খেয়ে থাকে। আমি কিন্তু কচুগুলো এভাবে কেটে নিয়ে লবণ জলে ভিজিয়ে রেখেছি, তাতে কচুটা একটু নরম হয়। এবং এখানে কিছু মশলা নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে সব কিছু একসাথে মিক্স করে জল দিয়ে একটা হালকা একটা পাতলা একটা উপকরণ তৈরি করে নিয়েছি। মশলা হিসেবে আমি জিরার গুঁড়া, লবণ, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া এগুলোই ব্যবহার করেছি, আর তেমন কিছু ব্যবহার করে নিই। আর হালকা একটু গরম মশলা গুঁড়া ব্যবহার করেছি। তো কেমন লাগলো আমার আজকের এই kochur bora recipe? আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমার প্রত্যেকটা রেসিপি আপনাদের কেমন লাগে সেটি কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Madhuri's Cooking Recipe পরিবারের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট দিন অন্য কোনো একটি মজার, দারুণ মজার ভিডিও নিয়ে। Thanks for watching my channel. Bye bye.